চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করিয়া সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল উৎপন্ন তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া হিন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটি রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজুলত এবং তাৎপর্যের একটি মাত্র পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হল

এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসুর ফজিলত মর্যাদাকে কেন্দ্র করে কোরআন এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এই মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজের ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সাল্লা সালাম মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয়ে জীবন রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখ আর সেই দিন সবাই ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এই মাসের মূল প্রতিবাদ বিষয় হল ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফসল এবং অনেক গুরুত্বের মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে কোরআন এবং সন্ন্যার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারব্দের একজন হলেন হাফেজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমান নাম জানেন না অথবা তার এলেন থেকে উপহৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে মেরাজের ঘটনা নাকি রজত মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদালিকা আলী কিসবুল আর একটা মিথ্যাচার নবির ইসলামের নামে তিনি রজত মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবির ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরাহ হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে উন্নয় থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা কোথাও পাওয়া যায় না নবী ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোন বর্ণা দ্বারায় কোন মাসের কথা নিশ্চিত ভাবে জানা যায় না কোন দিনের কথা জানা যায় না কোন সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী ইসলাম ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাস দাহত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোন সম্পর্ক নাই সম্পর্কে ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো আহ সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের বর্ণিত হয়েছি এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম হবে বিধায় অজত মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তালা আমাদেরকে বিষয় তৌফিক দান করুন সময় ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজত মাসেই এবং রজত মাসের সাতাশ তারিখে নবুল ইসলামের মেরাজ হয়েছে তারপরে একটা কথা থেকে যায় তা হলো নবুল ইসলাম ইসলামের মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাইকান দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাইকামের কেউ অথবা নবুল ইসলাম সাহেব নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনে রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অত এই আমলটি আমরা যারা করে থাকি মাসকে কেন্দ্র করে সব মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বাত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদের বুঝার তোফিক দান করুন এর সাথে ইসলামের আর কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো রাগায়ব এই আমলটিরও কোন গ্রহণযোগ্য ভিত্তিকরম সহি পাওয়া যায় না এই আমলটি ডাঁট এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকে বর্ণনা থাকে এটা হাদিসে বর্ণনা করেছেন আনাস আনাসুল্লাহ জিরাসম সতালসাল্লাম নাকি বলেছেন যে কোন ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে আহ

একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাডিসিকে মহাদেশের গ্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ করে পড়া আর সেটি হল আল্লাহম্মারিকলানা ফির রজব আসবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাবান মাসে বরকত দান করুন ওয়াল্লির না রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বন্ধিত হয়েছে মুস্তাবে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বন্ধিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা কাত এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি রহম্লা বলেছেন যে মুনকাল হাদিস হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমা বলেছেন যে তাকে আমি চিনি না অন্য কি তবে তিনি বলেছেন সে মনকার হাদিস এবং মেহবান হল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোন হাদিস গ্রহণযোগ্য নয় অথবা সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকে বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো আহ দোষ আহ বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে কিন্তু সামাজিক সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে ইলেভেন মাসে কোরবানি করে থাকি এবং এদিকে খুব সবের কাজ মনে করত খুব ভালো কাজ মনে করত ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এ সম্পর্কে বহু বিশুদ্ধ আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এ মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই আহ রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোলেন আবুদাহের ভিতরে এক লোক নেভেল সোনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেশনকে আপনি আমাকে চিনতে পারেন আমি তো লোক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি ওরকম পরিবর্তিত কি বললে তখন তিনি বলেন এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোকটি বললো অনেক সত্যি আছে আপনি আমাকে নবরোজা রাখেন অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সেই বাড়িতে বাড়িতে আরো বাড়িতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সময় বাসা রাখিও সময় তোমার চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসের দিতে একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসের রোজা রাখার কথা রুজিস আসলাম তাকে বলেছেন এহারিস মূল্যত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাসে এটা রজবের সাথে খাস নয় বি রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমার প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়া দেবীতে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে মনে করেন যে রজব মাসে করলে বেশি হবে এবং এটাকে রজিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে বিশুদ্ধ কোন হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে আব্দুল সহিব্দা করেছেন তিনি বলেছেন নাইসালাম চারটি আমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সালহা

একেবারে চিহ্নিত এই বনাটাও ভিত্তিহীন জাল এবং রোজা রাখবে আল্লাহ তারা এক মাস রোজার সব আর যদি সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহ নামে ষাট বন্ধ করে দিবেন এরকম একটি হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিস কে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিস আহ কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই স্থান পেয়েছে ইবনুল্লাহ মজুয়ার কিতাবে সৈদুর আল মুসমা কিতাবে শাহ মুজমা কিতাবে এবং তবুল আজাব কিতাবে ইবনাহাদসান্লাহ এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে ইহাদটা স্থান পাইছে অর্থাৎ জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাস পড়বে জানাতে তার জন্য যে আসন দেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপরে মৃত্যু হবে হিসটা জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শহীদের কোনো সম্পর্ক নাই ইলাম সকল রহম্লা ফয়াদজমা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কাইম জাহুর রহমান মজাদ এটাকে জাল বলে চিহ্নিত করেছে কিতাবে চিহ্নিত হয়েছে কিন্তু এটাও জাল এবং ভিত্তিহীন ভাই বন্ধুগণ রঞ্জককে কেন্দ্র করে আরো একটি আহ বুড়ো আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতেও আজ ভাব ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কদামসুল্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কদমসুল্লার কোথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং ইগনোর করবো এর সাথে ইসলাম শরীরতের কোনো সম্পর্ক নাই সর্বসা করলে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি মাসের বিশেষ একটি এই কথা ছাড়া এই মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও হয় নাই এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো অমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজের সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রে উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনে রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলা সালাম থেকে প্রমাণিত নয় আর নেতালাম থেকে যদি প্রমাণিত না সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো সবাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জানান নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি সয়মাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করলি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে সঙ্গে আমরা আহ একমত হতে পারবো না নাম্বার এক কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্নায় এটা করতে বলা হয়নি এটা না বেদাত আর বেদাতের ঠিকানা জানান নাম বিধায় এই কাজটি সেই আহ সজ্ঞার মানদণ্ডে বিধায়ের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ কারণে এসেছেন এবং এই বেদাহাতি জি পদ্ধতিতে জি কিরে বাদ বন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মুর্জিদের আসাদ নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেহাত দিয়ে কোন মানুষের সংশোধন হবে না এই বিধা আমরা বর্জন করি সারা দেশে জল ভাবে আমাদের সমাজের সবচেয়ে যে কয়েকটি প্রচলিত আছে তার মধ্যে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ সকলকে অজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কনসন্দার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তোফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন জয়ুল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহ